প্রেসার বাইরে গেছে হা শল ডাকুলা চক কি পলিটিজ গেছে গা এটা তার কই ফাই লাইন এটা তো কাপোৰ লাল ধৰি পো যা মাথায় কাজ করতাছে না হে কি বোলে ষ্টাইলিং নামছে ওয়ে ভাই তো চাং উঠবো না সেবা বালা পাইবা সেবা চোবাৰ দরকার নাই খাম্বা মতে যা আছে খুইলা লৈ যাইন গা ওয়ে ভাই চলাইতাম না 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 তো লগ পালা না তো চাস না লুৰা মাতি আ দুটা কম্বল লৰা নে নাচ দেখি হ নাইচ বালা অহন থাইকিয়া এইচ ডি দিবা নুরা ভাতি আর যে ভাতি হগা ও হানা রাত কি তো না ফোরকে চলবো হানা না ভাই ও না বড়ক লবই তো না ওই ফের চালাইতাম না স্টাইলিং নাম সেনা হি উড়া না মায়া ভাই করার কিছু নাই যাই দুই মিল্লা মিললা আপাড়া দেই তাহলে ব্যবসা লাড় উঠবো হ হাবা চিন্তা করুন না যে ও না পাঁচ ছটার মধ্যে না মেলা গলা এনবি ভাইবেন আর এইদিকে দেখ পায় না না আপাড়া গলা লবই তো না ঠেঙ্গো তো লবই তো না আমরা স্টাইলিং নামায় ও ভাই ভাই এগুলা কই না ভাই গরীবের বেটা লাত্তি মারুন না যায় নতুন বিয়া হইছি ভাই ভাই মাগ নাই চালাই ভাই নাইনারা হ্যাঁ তাহলে এই তো ফুটা লাগে মরে যায় আমগা যার একটা মাছ দেখি পাঁচজন ধইরে আরছে কি হর বিয়া আচ্ছা দেখতাছি আমি বাড়ি যাইরা নুরা মাতে নাস্তা দেখপাম যদি চলে তাইলে চলে আমনি হ্যাঁ হ্যাঁ দেখতাছি ভাই দি হ্যাঁ হ্যাঁ নে তো গোর গরি চলতাছে আরে কোন কি মাপতাছুই আরে এটা কি লইছুই এটা কি ওয়াইফাই মাফার মেশিন এ এই স্টার লিঙ্গটা কি আবার আর ওটা স্টার লিঙ্গ না স্টার লিঙ্গ ওটা মনে অনলাইন সেল মেশিন আছে না তেল ওই স্টার মারে যে লিঙ্গ বাইর ওটা রে স্টার লিঙ্গ কো হাই সুবহানাল্লাহ দেখ সস কি এক লিঙ্গ আবিষ্কার করছে আঙ্গুর ওয়াইফ হল তো বাত মারা দিত ও খালা নেট চলতাছে হ্যাঁ ও চাচি নেট চলে হ্যাঁ হ্যাঁ আরো ভালো চলবো ভালো চলবো ভাই সামনে ভাবির লাইনে বলে সমস্যা হতাছে লাইনটা দেখে দিন হ্যাঁ হ্যাঁ আঙ্গুর কামিতে রে লদি এই নো ভাই

কি জুলাৰিছে দেচু কইনা অ কাহ নেট নাই নেটটো চলেনাছি বেটা নাকৈ চব চালাই চলে চলে নাই দে কাহ ৱাই ফাই নেটটো চলেনা আন এক কাম কৰো নামাই হাল কি কৰিলে